আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ, গ্রামের সরল সোজা মা"নু"ষদেরকে ম্যাজিক দেখায়া কি সুবিধা নিচ্ছে এই ম্যাজিক প্রতারক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষদেরকে কত ধরনের প্রতারণা করছে, দেখতে পাচ্ছেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, দেখলে অবাক হয়ে যাবেন। আচ্ছা, এখানে ভাইয়া খেলা দেখাচ্ছে, মিউজিক।
খেলা দেখাচ্ছে, ম্যাজিক। দিকে ফলো করেন, এতে আরই দেখেন সুন্দর ফুদান। ধরেন এটা, এখানে কয় কালারের ফুল আছে? দুই কালার, একটা হলুদ একটা লাল। এই লাল কালারের ফুলটাকে দেখবেন ফু দিব, লাল নীল হলুদ কালারের ফুল হয়ে যাবে। এভাবেও দেখবেন, এই দেখেন, এই রাখ কারিশমা ছিংছাং ফাং খিচিং খা। এই দেখেন, এটা মন্ত্র, অং চিং ফং ছিচিং চিং ছাং চিং ফং। এই দেখেন কারিশমা গুর্রাম পাপ্পা। এই দেখেন কুচু মাছা হায়া মা। তালি মারেন সবাই, তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন। এই রাখ, এই যে দেখেন হয়ে যা, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, কারিশমা। এই এভাবে ধরবেন আর এভাবে টান দিবেন আর এটা এদিক দিয়ে দিয়ে দিবেন। তালি মারেন, তালি মারেন। আয় চলো, এই আয়, এই হোডান হয়েছে? নাই নাই আছে।
ভাইয়া নতুন কিছু দেখান, এগুলো তো আমরা বাসি দেখছি, কিছু দেখান।
নতুন। জি জি, এই ওটা দেখাবো টাকাটা, তাহলে দেখায়। হ্যাঁ এই বানাচ্ছি, ফুদাও।
আচ্ছা, উনি যেটা করেছে কেউ পারবেন এখানে? বলেন, সবাইকে বলেন।
না না, পারবেন না কেউ।
আপনি স্লোগানটা দেন না,
এখানে আমি যেটা পারি আপনারা পারবেন? পারবেন না।
কেউ পারবেন? হ্যাঁ, তাহলে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ।
আমি বলি পুরস্কার দিবেন, আপনারা দিবেন, ওরা পারবে না। পারলে তো পুরস্কার প্রতিদিনই জিতে নিত। এটা সবাই সবকিছু পারে না। তাহলে যাক, 100 টাকা দিয়ে 1000 টাকা পানে। হ্যাঁ কারিশমা ফুদাও, বলো হয়ে যা টাকা। বসো, আরেকটা ফুদাও, এটা ধরো, ধরে আমার সাথে মন্ত্র বলবে, এখন টাকা হয়ে যাবে। কি হয়ে যাবে? টাকা হয়ে যাবে। আরেকটা ফুদাও। এই টাকা বানাইতে গেলে মন্ত্র কইতে হয়। কি কইতে হয়? মন্ত্র কইতে হয়। আমার লগে লগে বলো, কারিশমা কারিশমা গুর্রাম পাপ্পা কুচু মাচা। সুন্দর। এখন যে মন্ত্র বলবো আমার সাথে বলবো, নগদ টাকা হয়ে যাবে। খেলা সুন্দর হবে না? তাহলে আমার সাথে সাথে বলো। হ্যাঁ, রোস্তা কালি কালি ইন্ডিয়াকে বর্মা শালি খাইবো পান বাইজিবো তালি লাখ লাখ নজর বন্দি লাখ 365 জনের চোখে মুখে লাখ। যে করবো হুকে মুখে তার লাগবে চোখে মুখে, যে থাকবে তারা তারা ধরবে জড়ায়, যে থাকবে বইয়া তারা ধরবে কইয়া, যে করবে হেলা তারা দেখাবে নতুন কিছু আইটেমে তিলিসমাতি খেলা কামিনী কাম দেখা 1 2 3। এখন যা দেখবেন সম্পূর্ণ ফ্রি। 1 2 3 বরাবর 3.5 অবশ্যই ঘোড়ার ডিম। এখন যাবে ময়মনসিংহ মণি স্টেশনে। ওস্তাদ আমি 100 টাকা দিয়ে একটা 1000 টাকা নোট বানাচ্ছি। কারিশমা ফুদাও। আমি যে মন্ত্র কইছি ওইটা কই ফুদাও। মিয়া মন্ত্র পারো না? তাহলে চায়নাটা বলো, কও চিং ছাং ফাং খিচিং খা।
হং চিং ফং চি চিং চিং থাং চিং ফং। কের ফং ফং, হাই মিয়া, ফং ফং না, ফু দাও। তাহলে বাংলাটা বলো, কাউ গসার মসার সানি, আদা তেল আদা পানি। এই বাংলাদেশে যত ফকিন্নি সব আমার নানি। আল্লাহ ভরসা, বাংলাদেশের ফকিন্নি তোমার নানি, কিরিমিরি শিক্ষা তোমার নানি করে ভিক্ষা। তুমি কোনোদিন ভিক্ষা করছো? করো না, ফু দাও। কয় টাকা? সবাই কথা বলেন, কয় টাকা? এই টাকাটাকে তিনটা ভাঁজ দিব, সবাই একটু কথা বলবেন। এই এক ভাঁজ, কথা বলেন, কয় ভাঁজ দিলাম? একটা, একটা। এই এক টাকা, এই আর একটা, কয়টা হইলো? দুইটা, দুইটা। এই কি চারটা সাল ভরা? দুইটা। এই আর একটা, কয়টা হইলো? তিনটা। আছে 1000 টাকা আছে? নাই, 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 এই কোনায় ধরো। 1000 টাকা হইলে লই আবার দৌড় টোড় দিবা না তো? বুঝে কইলাম। এটা সোজা হয়ে দাঁড়ান সবাই। হাই রে মানুষ, সঙ্গেল মানুষ, দম ফুরাইলে ঠুস। হাই রে, ফু দাও। আল্লাহু আল্লাহ কিয়া করো কারিশমা, ফু দাও আরেকটা। হয়ে যা টাকা, মাগো মা, জিলোজি, বোন গো বোন, করলাম কি, আরেকটা ফু দাও। হয়ে যা টাকা, আমি খুশি। তোমারে যদি 1000 টাকা দিই, তুমি কি একাই নিবা না সবারই দিবা? সবারই দিবা, ছেলের মন বড় আছে, সবারই কথা বলেন। এর ভিতরে কোনো টাকা আছে? কথা বলেন, আছে? এর ভিতরে কোনো, আরে মেয়ে টিপা দেখেন, ভিতরে আছে কিনা, লন, টিপেন। আছে? টাকা থাকলে কি আর আপনাকে হাতে দিব, দেখার লাগে নাই, দেখিয়ে দিলাম। এর ভিতরে কোনো টাকা নাই, কোনো কিছু নাই। এখন আমি ফু দিব, তুরি দিব, মন্ত্র বলবো, যখন 1 2 3 বলবো, তুমি 100 টাকা এটার ভিতরে দিয়ে বলবে, 100 টাকা 1000 টাকা হয়ে যাও, ঠিক আছে? কারিশমা, অ্যাংলা, হুংলা, সিংলা, সিং, সিং, সিসিং, সা, গুর্রাম, পপ্পা, কুচু মাছ, কুচু মাছ, এক, দুই, তিন, সবাই তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন, তালি মারেন, টাকাটা দাও, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। আয় টাকা, টাকা রে টাকা। ওই টাকা দিছ? কই বাইর করো মিয়া। সবারে দেখায় দিতে হবে, আন্দাজে দিলেই হইব। এভাবে সবারে দেখাও। এই আছে না? এই এর ভিতরে আছে? নাই, এটা দেখায়া পরে এটার ভিতরে দিবা, হ্যাঁ? কারিশমা, এক, দুই, তিন, সবাই তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন, তালি মারেন, দাও টাকাটা দাও, তালি মারেন, তালি মারেন, কারিশমা, দাও 100 টাকা নোটটা দাও। হ্যাঁ? দিছে? টাকা দিছে? দিছে? তালি মারেন, 1000 মানে, তালি মারেন, তালি মারেন। 1000। এই মেয়ে, কে টাকা দিছো তুমি? 1000। এটা কোনটা? তোমার হাতে যেটা দিছো এটা কো? হেই, দিছো তুমি টাকা? তোমার পকেটে নাই? যাও তো টিপা আছে কিনা? এক, আল্লাহ, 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 আমার 100 টাকায় খায়া লাইছে, দেখছেন অবস্থা? হেই মিয়া, এবার কেন? গো। হ্যাঁ? তোমার কাছে টাকা নাই?
সত্যি নাই? হাত উপরে উঠাও। তোমার কাছে টাকা নাই? আপনি একটু পিছান, সোজা খাড়াও। তুমি টাকা নাও নাই? হাত উপরে উঠাও। ভালো করে দেখছো তোমার কাছে টাকা নাই? এখন যদি তোমার লগে টাকাটা বাইরে হয়, খেলা কিরম হইব? কেমন হইব? ভালো হইব, সুন্দর হইবে। আই যে চুর হইবে এটা কেন, খেলা ভালো হইব। উস্তাদ, উস্তাদ না মিয়া, ভদ্রভাবে বলো উস্তাদ আমি চোর। সবাই সাক্ষী আইছো। এই দেখেন টাকা, আমার হাতে কোনো টাকা আছে? সবাই কথা বলেন, আছে? কারিশমা, এই দেখেন, হয়ে যা হয়ে যা টাকা, টাকারে টাকা, টাকার জন্য বাড়ি করে ছেড়ে দিয়েছি। আমি অরিজিনাল কোটি কোটি টাকার মালিক। গাড়ি বাড়ি অর্থ সম্পদ টাকা পয়সার আমার অভাব নেই। খালি অভাব কি জানেন? 2 কেজি চাউলের। কয় কেজি? 2 কেজি চাউলের। দেখেন কিভাবে টাকা হয়। সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি আয় টাকা খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। সবাই তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন, তালি মারেন। হারিয়া টাকা, টাকা চলে আসছে, ফুদাও। টাকা যে বাইরেছে তুমি কি দেখছো? দেখো নাই, দেখো নাই। বসো, sit down please to go to মাটি, শুয়ে পড়ো না বসে পড়ো। আরে পিছাও, আলসা লোক, ফুদাও। উস্তাদ টাকা বুঝিয়া পাইছি। কই পাইলি? সাল পর আমি দেখাই নাই, হাত টান কর। কারিশমা, সবাই কথা বলেন। ছেলের রাতে কোনো টাকা আছে? নাই নাই নাই। এই দেখেন, আয় টাকা মোট কর, হয়ে যা টাকা, টাকা রে টাকা। তোমার হাতে কি ওই টাকাটা দিছি? দিছি? দেই নাই, দেই নাই। এখন যদি ওই টাকাটাই ফু দিলে আবার ওই ব্যাগের ভিতরে তুমি হাতটা খালি ছাড়লে ওই টাকাটা আবার নতুন করে বের হয়, খেলা কেমন হবে? ভালো হইব, সুন্দর হইব না? সবাই আর একটা তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন। আয় টাকা, টাকা রে টাকা, বন্ধু রে, টানা না না না। এই দেখেন কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া, আমি সইতে পারি না তোমার দুঃখ দেখিয়া, বন্ধু রে। এটি কি দিলাম? সবাই কথা বলেন, কি দিলাম? বালু, বালু। এই বালুর ভিতরে টাকা হবে, কি হবে? টাকা হবে। দেখেন কিভাবে হয়। বালুরে ঘৃণা করো, মরলে কই যাইবা? মাটির তলে। কালকে একটা জিজ্ঞেস, মরলে কই যাইবা? মরলে লন্ডন যাবো। হ্যাঁ বলে লন্ডন যাইব। কারিশমা, তুমি আর লন্ডন যাইবা না। বিয়া শাদী করছো? করে না। ছেলে ভদ্র। তোমার আব্বা করছে? হ্যাঁ করে নাই? ও করছে, করছে না, ঠিক আছে। কালকে আমি কইছিলাম এক লোকের বিয়া শাদী করছে, ওকে না ভাই করি নাই। আমি কই তোমার আব্বাই করছে? কয় না না না, হ্যাঁ ও করে নাই। পরে আমি বললাম তুমি কোথায় থেকে আসো? কয় কেবল বাসা থেকে আসলাম। দেখলাম তুমি ওকে বিয়া শাদী করছো কিনা, করো নাই। আজকে যদি বিয়া করাই দেই খেলা কেমন হবে?
বিয়া করবে না? বড় হইলে বিয়া করবেন না? ফোদাও। এই দেখেন, আয় টাকা, টাকা রে টাকা। ম্যাজিকটা দেখেন, কেউ জাদু ভাববেন না, জাদু বলতে কিচ্ছু নাই। এই পৃথিবীতে যা দেখবেন সবই ম্যাজিক। ম্যাজিক টেকনিক হাতে চালাকি। 10 আঙ্গুলের ক্যাপাসিটি 5 আঙ্গুলের চুরি, যেটা দেখা যায় বোঝা যায় না, সেটার নামে ম্যাজিক। তবে কেউ জাদু ভাববেন না, জাদু আছে কারেন্টের তারে। রাত্রে একান্তে একটু ধরে দেখবেন, শর্ট খাইবেন, ভাই মারাও যাইতে পারেন, ওটি হচ্ছে জাদু। এগুলো হচ্ছে ম্যাজিক। আর ম্যাজিক দেখেন, মোবাইল মানি ব্যাগ মাঝে মাঝে টিপা দেখবেন বাড়ে না কমে। যদি বাড়ে তাহলে এই ছেলেটাকে দিয়ে না, যদি কমে সুন্দর করে যাবেন গা। মাঝে মাঝে টিপা দেখবেন, পকেট মার সাবধান। যতবারই দেখবেন মাঝে মাঝে দেখবেন 2-1 টাকা বাড়তেছে না কমতেছে, পকেট দেখেন। খালি ম্যাজিকে দেখে হা হা করেন না, আরেকদিকে দুই আঙ্গুল ঢুকায় হু হু করে যাইব গা। পরে ম্যাজিক থাকবে না, টাকাও থাকবে না। কারিশমা, খোদা আরেকটা টাকা, টাকা রে টাকা, বইরা যা। টাকা আছে? নাই, নাই, নাই। যদি হয় খেলা কেমন হবে? ভালো হবে, সুন্দর হবে। ম্যাজিক দেখেন, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার নাম্বার নিয়ে যাবেন। যে কোনো অনুষ্ঠান আছে, বিয়ে বাড়ি, প্রোগ্রাম, অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান আমাকে ডাকবেন, ম্যাজিক দেখাইতে যাই, কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন, দেখেন কিভাবে টাকা হয়। আর মহিলা মানুষ একটা থাকবেন না, যান। আই যান, এই যে তুই আনুরোধ বেরো, আই যান, লেডিস চলে যান, আর হাফ লেডিস থাকেন না, পুরুষগুলা থাকেন। আল্লাহ ভরসা, দাও। আয়, হাই রে মানুষ, রঙ্গিল মানুষ, দম ফুরাইলে ঠুস। হাই রে মানুষ, রঙ্গিল মানুষ, ফোদাও। আল্লাহ ভরসা। আছে? টাকা আছে? নাই, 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 নাই। ফোদাও। এটা এক চিমটে মাটি দিলাম। কি দিলাম? মাটি দিলাম। আছে এর ভিতরে কোনো টাকা আছে? কোনো কবুতরের বাচ্চা? কোনো কিছু? ফোদাও। কও উস্তাদ, বানান। আয় টাকা, দেখেন কিভাবে হয়। এই খেলাটা দেখবেন, সবাই একটু জোরে করে তালি মারবেন। কারিশমা, হয়ে যা টাকা, টাকা রে টাকা। আছে, আছে, কিছু আছে? না, এভাবে ধরবেন আর কইবেন, "কারিশমা, একটু পিছান মিয়া, আপনি আমার উপরে উঠে পড়তেছেন কে?" তাহলে ম্যাজিকে বুঝবেন কি? ম্যাজিক টেকনিক। এখন আপনি যদি কোন জাদু, জাদু জানলে এনে আইছি ফুটপাতে, তাহলে 1100 তালা একটা বাড়ি দিতাম। কয়শো তালা? 1100 তালা। যেই জায়গায় রকেট ছাড়াও যাইতে পারতেন না। কারিশমা, তালি মারেন, জোরে করে তালি মারেন, তালি মারেন। হয়ে যা, এই রাখ, ফুদাও। আছে না? ধরো। কি আছে জীবন? তালি মারেন, তালি মারেন, তালি মারেন। নে আমার। ফুদাও। কও উস্তাদ, আমিও পারি। তুমি যে পারো এটা আমিও জানি। এই দেখেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। কারিশমা। আর বানামো? না, রাগ করছি আমি আপনার লগে, আর বানাইতাম না। এই দেখেন, হয়ে যা, আছে? নাই, নাই, নাই। এভাবে ধরবেন আর কইবেন হয়ে যাও। আয়, এই দেখেন, ধরেন। এই আপনাদেরকে ম্যাজিক দেখানোর মতো যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দেখাইছি। এখন আপনাদের কাছে বা আপনাদের সামনে যতটুকু সৌন্দর্য দেখানোর তেমন আর কিছু নাই, এই কারণে আপনাদের কাছে এখন I am sorry.